তে দোস্ত ফাইনেলি দোস্ত মোৰ আঞ্জাহান হয়ে যাবা হল ফাইনেলি দোস্ত মোর আঞ্জাহান হল এই জালাকাটা নিমে ধরে দিছ কারণ আমার সরু আপি খাবাই নয় এয়া ফাইনেলি হয়ে গেল আঞ্জাখান মস্ত মস্তু ঘুরি লাগছে বলে ফাইনেলি হয়ে গেল মোর জিকার আঞ্জাখান থাকি গেল আজি মাছ আনবা যায় গেলে ছাগলের মাংস পায় ছাগলী মাংস নাইনেলি দোস্ট জিকের আঞ্জা খান খাওয়া হল মানে ঠিক নাই মাংস আছে আর জিকার আঞ্জা খান ফাইনেলি তার মানে মাছ আনবা গেছিল পাঠার মাংস দেখা পায় মাছ থাকি গেল ওকে টাটা বাই বাই আমি এটা খাব আপনাদের চাই মেলি মানে কি ক'ম আৰু নগদাক আকৌ অকল বন্ধুসকল এইটো আমাৰ সৰু কাপোৰ কাৰণে আনিছো দুৰ্গা পূজাৰ কাপোৰ কিমান লিখি জানে না এই চাওক এইটো এঘাৰশ পয়সত্তৰ টকাই নাওমান কাপোৰটো কালি পিঁধাবাগিটা ঘুটিছি এইটো চোলা এই লম্পেন হা ইতা পাঠার মাংস কত আনছো জানে না কুকু হয় না বাইকত বাইক গামচাত ধরলি থৈ গামছাত বাইকত এই পাথাৰ মাংস বনাম আপোনালোকে চাব মই দেখি আছো কেংকে বনাম কাপড় জারা ভাল লাগিছে না কালি দিনত চাব দিয়ক দে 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 এটা পাথৰ মাংস বনাব লাগে সিনা দে পৰি এই মহাজি কে বাছি থৈ গৈছে কি হব এই মহাজি তে তাৰ দেখি মাছ আনি হলে এতে ফেলে দিয়াৰ কথা আছিল এখন আছিল জিকাৰ আঞ্জা তে জিকাৰ আঞ্জা থৈ দিলোঁ আমি পাথার আঞ্জা বনাম এটা বনাম জিকার আঞ্জা মার্ক গড়ি চাই থাকবো আপনাদের মই বনি আছো দেখি এই মাত্র গ্যাসের নজল টু হসেড়ি দিলু জুই তো বাড়ি গেল এই প্লাস এই রেঞ্চটাম ইত্যাদি হসেছো বাড়ি গেল

এক মিনিট এক মিনিট এয়া এয়া আমি দিবলৈ ললোঁ এনেকৈ গপাল তেল আজিকালি বোলে এক নম্বৰী গপাল নাই দুই নম্বৰী গপাল আছে তথাপিতো বেয়া লগা নাই এইটো পিঁয়াজ Salah, jala salah. Jami enaknya, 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 মানে সানি ভাল দিন মোক খান্দবা লাগে কিন্তু মই নাখানো মই আজি নাখানা কৰিম সুখ আমি দিলোঁ সুখ নাযাবা

এই যে আছে এই দিক পুরো আছে কানি আর আজি মালখিনি অলপ ভাল হৈছি না চাই থাকবো আপনালোকে স্পিড নকরাকে চাব কেন বছি খাই খা তার মানে এইটাই দেখছি গরম মশলা দিয়ে দিল গরম দিল মিট দিল এইবার মিট গরম দিল মিট দিল এইবার জীরা আজকাল মানে ডাইরে এক পেকট এক পেকেট দিল

আপনারা চাই থাকব মানুষ লড়ু একদম বখলে বখলে ভালো লাগবে তার মানে দেখি নয় একশোলান পানি দিই একশোলানু লাগছিল একটা ক্যামেরাতে আরো ময় ধরেছিল সরু ধরা মানুষ লাগছিল এটা Thank <laughs> you.

আমার সৌর মস্তু খুবটি লাগছে বলে ফাইনেলি হয়ে গেল মোর জ আঞ্জাখান থাকি গেল আজি মাছ আনবা যায় পেলে ছাগলের মাংস পায় ছাগলী মাংস নিয়ে উল্ ফাইনেলি দোস জিকার আঞ্জাহান খাওয়া হল ঠিক নাই মাংস আছে আর জিকার আঞ্জাহান ফাইনেলি তার মানে মাছ আনবা গেছিল পাঠার মাংস দেখা পায় মাছ থাক অ'কে টাটা বাই বাই আমি এতিয়া খাব লাগে চাব আপোনালোকে চাই মেলি মানে কি ক'ম আৰু নকওঁ আকৌ অ আমাৰ সৰু বহিগা ৰিটাৰ্ণ কাজু টেঙা মাংস এই এক পিচ লৈ এটা ল'বা খাই গৰম কিন্তু বিৰাট গৰম দেই একদম ভালকে আপনালকে ফেন দেখা রুসি না ইয়াক দিয়া ফেন গতি হয়ে গেল তার আমার বাবুর ওর যাব আমার বেতাটা ঘুমটি যাই আছে আমার